এ দেখো বন্ধুরা, পুজোর শপিং শুরু হয়ে গেছে। এটা একটা জামা অর্ডার করেছিলাম, বাচ্চাদের জামা। কেমন এসেছে দেখো তোমরা আমার সাথে সাথে। এটা আমার ননদের মেয়ের জন্য অর্ডার করা, এসেছে আজকে, এক্ষুনি নিয়ে এসেছি। দেখো তোমরা কেমন হয়েছে,
ঠিক আছে,
কেমন লাগছে জামাটা।
ভালো।
ও ছোট, এক বছরের, ওই জন্য এক থেকে দু বছরের মাপে জামা।
দেখি একটু দাও, দেখি না একটু জামাটা।
দাঁড়াও, কেমন হয়েছে তোমরা কমেন্টে বলো। কি অস-